আচ্ছা, তো আজকে আমরা একটুখানি শুনবো যে দাদার যে স্ট্রাগলের কাহিনী, ঠিক আছে? দাদা অনেক প্রিভিয়াসলি, ঠিক আছে, বিভিন্ন রকম কাজ করে আজকে তো দাদাকে আমরা সবাই দেখতে পারি ভাইরাল উজ্জ্বল দা, ঠিক আছে? মধ্যমগ্রামে "BIRIYANI KING" বলতে পারো দাদাকে মোটামুটি। তো সেই জায়গাটা তো একদিনে হয়নি, অনেক দিনের স্ট্রাগলের পর হয়েছে। তো দাদা সেই স্ট্রাগলের কাহিনীটা একটু আজকে আমরা দাদার মুখ থেকে শুনবো। উজ্জ্বল দা, তাহলে তুমি একটুখানি আমাদেরকে দর্শককে একটু বলো যে আজকে যে "BIRIYANI KING" তুমি মধ্যমগ্রামে সবাই বলছে তোমাকে, ঠিক আছে, মানে এই জায়গাটা তো সহজ ছিল না কোনোদিনও আসা, ঠিক আছে, অনেক কষ্ট করেছো নিশ্চয়ই।
একদম একদম অনেক কষ্ট হয়।
তো সেই কষ্টের কাহিনীটা একটু বলো সবার সাথে।
দেখো, আমাদের তো আগে অন্য ব্যবসা ছিল, এটা হয়তো শুনেছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথম ছিল সবজির ব্যবসা, তারপর ফলের ব্যবসা, হ্যাঁ।
সবজি ব্যবসা ছিল ফার্স্টে, তাই তো?
তারপরে ওই ওখান থেকে অনেক ধার দেনা হয়ে যাওয়ার পরে যেটা হয় আর কি, তারপরে আস্তে আস্তে ওই আমার যে লক্ষণ বলে যারা, মানে গুরুদেব বলো যাই বলো, ওই কাজ শিখাইছে আমারে। ও আমাদের এখানে মতন নানের দোকান ছিল, হ্যাঁ, ও সব রকম কাজ জানে আর কি।
না নান।
ওই গ্যাপে গ্যাপে এসে এসে আমাকে কীভাবে কী করবো এগুলো বলতো, মাঝে মাঝে বলতো তুই সর।
হুম হুম।
এবার ও এসে 1 ঘন্টা দাঁড়িয়ে আমার যা মাল করতাম শেষ হয়ে যেত।
আচ্ছা, মানে তখন যখন সবাই সবাই biryani র দোকান স্টার্ট করেছো,
হ্যাঁ, না biryani না, তখন রোল চাউমিন ছিল।
তখন রোল চাউমিন ছিল, ওই দোকানটাই ছিল, রোল চাউমিন ছিল, তাই তো? আচ্ছা আচ্ছা,
biryani টা তো 2014 কি 15 সালে এরকম।
biryani টা শুরু করেছো।
হ্যাঁ, তারপর ওই 50 টাকা থেকে শুরু করে এখন এই অবধি।
আচ্ছা, 50 টাকার biryani বিক্রি করতো তখন, তাই তো?
হ্যাঁ, প্রথম 50 টাকা biryani এক হাঁড়ি করেছিলাম চিকেন,
আচ্ছা, চিকেন, চিকেন 2014 সালে।
2014 সালেই হবে মনে হয়, 14 কি 15 এরকম, মানে রথের দিন, ভালো মনে।
আচ্ছা আচ্ছা, তো রথের দিন শুরু করেছিল।
হ্যাঁ, রথের দিন শুরু করেছিলাম, তা 100 প্লেট মনে করেছিলাম, 1 ঘন্টার ভিতরে শেষ হয়ে গেছিলো।
আচ্ছা, এক ঘন্টায় 100 প্লেট সেল করে দিয়েছিল প্রথম দিন একদম
তখন তো আমাদের ধরো আমাদের আশেপাশে যারা দোকান ছিল ওদের তখন বিরাট, মানে ওনাদের তখন বিশাল বেচা কেনা ছিল।
রমরমা ব্যবসা। হুম
তারপরে এক হাঁড়ি দু হাঁড়ি চলছে, চলতে চলতে আস্তে আস্তে তারপরে আমারই কাস্টমার, ওরা সবার দোকানে তো ভিডিও ছিল, আমাদের দোকানে কোনো ভিডিও ছিল না, কারণ আমার রোল চাউমিনটাই বেশি চলতো।
হুম হুম
আর biryani 2-3 হাঁড়ি যাওয়া যেত, কোনোদিন 2 হাঁড়ি যেত, কোনোদিন 1 হাঁড়ি যেত।
হুম
তারপর ওরাই বলে যে কাকা সবাই ভিডিও করে, তুমি কেন ভিডিও করো না? আমার ভিডিও লাগে না রে, আমার যা রোল চাউমিন যা আর যা biryani যা এতে হয়ে যায়।
হুম হুম
তারপরে আস্তে আস্তে একজন ভিডিও করলো, ও আমার দোকানে খেত, ও হচ্ছে মনে হয় প্রথম, মনে হয় ওর নাম হচ্ছে পেটুক বাঙালি বলে একটা ভিডিও ছিল।
হুম। আচ্ছা,
ও ভিডিও করার পরে তারপরে আরেকটা ছেলে করলো, তারপরে এই করতে করতে একজন দুজন করতে করতে এখন তো রেগুলারই, হ্যাঁ, দুজন চারজন মোটামুটি, মাঝে মাঝে 7 জন 8 জনও হয়ে যায়।
এখন রেগুলারই কম বেশি সবাই আসছে, তাই তো? আচ্ছা, তাহলে প্রথম জীবনে তোমার সবজি বিক্রি করা থেকে জীবনটা শুরু, তাই তো?
প্রথম, হ্যাঁ, না প্রথম আমরা শুধু কলা বিক্রি করতাম,
মানে সবজি বিক্রি করা, কলা, কলা। আচ্ছা, প্রথমে কলা বেচা দিয়ে দাদা শুরু, তারপরে সবজি, তারপরে রোল চাউমিন, ধীরে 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 করতে করতে দাদা আজকে একটা biryani র দোকান দিয়েছে।
না আস্তে আস্তে।
আর মধ্যমগ্রামে ujjal dar biryani বললে এক নামে সবাই চিনে যাবে এখন। তো এই জায়গাটা দাদা তৈরি করে ফেলেছে। তো দাদার প্রতি আমাদের শুভকামনা রইলো, দাদা যাতে আরও ভালো, এখান থেকে আরও বড়োভাবে তুমি এটাকে ছড়াতে পারো, ঠিক আছে? আমাদের সবার তরফ থেকে, আমার দর্শকদের তরফ থেকে তোমার জন্য বেস্ট উইশেস থাকলো।